তাছাড়া দেখতে পাচ্ছেন এদিকে হচ্ছে মাজার শরীফের পাশে ছোট্ট একটা ঘর, মহিলা ইবাদতখানা। আপনারা দেখতেই পাচ্ছেন মহিলা ইবাদতখানা। এখানে দূর দূরান্ত থেকে মাজারে যারা আসে এখানে নামাজ কালাম পড়তে পারবেন, এই ব্যবস্থা করা আছে এখানে শাহ সুন্দর শাহর মাজারে। দেখতেই পাচ্ছেন এদিকে এদিকে হচ্ছে অজুখানা, এদিকে অজু করে অজু করার ব্যবস্থা আছে, দেখতেই পাচ্ছেন। দেখতেই পাচ্ছেন মাজারটা হচ্ছে একটা পাহাড়ের উপরে, একটা পাহাড়ের উপরে এই মাজার শরীফটা দেখতেই পাচ্ছেন।
আপনি যদি সিলেটের বাইরে থেকে আসেন তো প্রথমত সিলেট কদমতলী বাস স্ট্যান্ডে আসতে হবে। কদমতলী বাস স্ট্যান্ডে নেমে তারপর আপনি বন্দরে আসতে হবে, বন্দরের গাড়ি দিয়ে তারপর রওনা দিতে হবে পীরের বাজার। দেখতে পাচ্ছেন আপনি মাইক্রো অথবা লেগুনা বা মোটরসাইকেল নিয়েও আপনি সরাসরি পীরের বাজার যেতে পারবেন। তো আমরা চলে আসলাম ফাইনালি পীরের বাজার। দেখতে পাচ্ছেন হযরত শাহ সুন্দর রহমতুল্লাহ আলাইহির মাজারের গেট। এদিকে এখন আমরা প্রবেশ করব। প্রবেশ করে ওদিকে ভিতরের দিকে এই কাঁচা রাস্তা দিয়ে যেতে হয়। টমটম দেখতে পাচ্ছেন, টমটমে যেতে হয়। তারপর আপনি প্রাইভেট গাড়ি নিয়েও যেতে পারবেন, সমস্যা নাই।
ফাইনালি আমরা সিলেট থেকে চলে আসছি শাহ সুন্দর শাহর মাজারে। এখন আমরা উপরে প্রবেশ করব। প্রবেশ করে তারপর এই মাজারের যে কিছু দৃশ্য বা কিছু স্টোরি, এগুলো আমি আপনাদের মাঝে ধরে তোলার চেষ্টা করব। আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন আপনারা।
দেখতে পাচ্ছেন আমরা এখন উপরে চলে আসছি। উপরে ফার্স্ট টেবল আসার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে মহিলাদের জন্য ইবাদতখানা হযরত শাহ সুন্দর শাহ মাজার শরীফ। এখন আমরা এদিকে পুরো দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। আপনারা আমার চ্যানেলের সাথেই থাকুন। তাছাড়া মাজারের পাশে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর অসাধারণ পুরাতন একটা মসজিদ, মাশাআল্লাহ। এখানে পুরুষরা নামাজ পড়ার জন্য, ইবাদত করার জন্য এই মসজিদটি নির্মাণ করে দেওয়া হয়েছে। অসাধারণ একটা মসজিদ ছিল এটা।
এই যে গেট আছে, এদিকে এখন প্রবেশ করব। প্রবেশ করার পর আপনাদেরকে উপরের যে দৃশ্যটা আছে মাজারের, হযরত শাহ সুন্দর শাহর যে যেখানে উনি শুয়ে আছেন, এই দৃশ্যটি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন সুন্দর শাহ, হযরত সুন্দর শাহর সাথের আর সফর সঙ্গে এখানে দুইজন উনি শুয়ে আছেন। আর এই যে জায়গাটা আছে দেখতে পাচ্ছেন, এখানে আল্লাহর ওলি হযরত শাহ সুন্দর শাহ এখানে উনি শুয়ে আছেন। আপনারা দেখতেই পাচ্ছেন আল্লাহর ওলি এখানে শুয়ে আছেন উনি।
মাজারের পাশে ছোট্ট একটা দোকান আছে, এখান থেকে আপনারা এখানে বসে আপনারা চা, কফি, ড্রিঙ্কস এগুলা খাওয়ার সুব্যবস্থা রয়েছে। ছোট ভাই, কি নাম তোমার?
ইমরান আহমেদ।
দোকান কেমন চলে?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। উরুস টুরুস যখন হয় তখন একটু বেশি চলে নাকি?
জি জি।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। সো আপনারা আসবেন এই দোকানে, মাজারের পাশে এই দোকানটা অবস্থিত। চা, কফি, ড্রিঙ্কস যদি আপনারা খেতে চান তাহলে মাজারের পাশে এই দোকানটা অবস্থিত।
পাশে ছোট্ট একটা ঘরে এখানে রাখা আছে আল্লাহর কালাম কোরআন, দেখতে পাচ্ছেন কোরআন শরীফ এখানে রাখা আছে। এদিকে লোকজন বসার জন্য এদিকে একটু ব্যবস্থা করা আছে। এদিকে আবার একটা ঘর আছে এখানে লোকজন বসার জন্য, দেখতে পাচ্ছেন। আমি পুরোটা ঘুরে ঘুরে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। আর এখানে পলিথিন দিয়ে গাছে সুতা পলিথিন এগুলা দিয়ে এখানে গাছে বান্ধা আছে। আপনারা যে নিয়তে এখানে অনেকে বান্ধে, অনেক নিয়ত এখানে বান্ধে যারা নিয়ত থাকে। এদিকে আবার আগরবাতি মোমবাতি এদিকে জ্বালানোর জন্য এই একটা সিস্টেম করে রাখা আছে, দেখতে পাচ্ছেন আপনারা। দেখুন এদিকে আবার রাখা আছে আগরবাতি মোমবাতি দিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা রাখা হয়েছে। এদিকে বৃষ্টি, ঝড় বৃষ্টি না ঢোকার জন্য। ইয়ামেন থেকে চলে আসা হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, শাহপরান রহমতুল্লাহ আলাইহি, তাছাড়া শাহ সুন্দর শাহ রহমতুল্লাহ আলাইহি একসাথে ইয়ামেন থেকে তিনশো ষাট জন সফর সঙ্গী নিয়ে এই সিলেটের মাটিতে আল্লাহর ওলি ওরা আগমন করেছিলেন ইসলাম প্রচারের জন্য। দেখতেই পারছেন এই সিলেটে কোনো এক সময় হত্যাকারী ছিল, গড়গোবিন্দ হত্যাকারী ছিল। এরপরে যা ঘটেছে হযরত বুরহানুদ্দিন শাহ যে মাজার, এই মাজারটার ভিডিও আমি আপনাদেরকে নেক্সট দিয়ে দেওয়ার চেষ্টা করব। ওনার ছেলেকে কুরবানি করে করা হয়েছিল। তারপর থেকে আল্লাহর পক্ষ থেকে আল্লাহর অলিকে এই সিলেটের মাটিতে পাঠানো হয়েছে। শাহজালাল শাহপরান রহমতুল্লাহ আলাইহি, শাহ সুন্দর শাহ রহমতুল্লাহ আলাইহি তিনশো ষাট জন সফর সঙ্গী নিয়ে একসাথে সিলেটে আগমন করেছিলেন। তারপর আজান দেওয়া হয়েছিল, যার নামাজ কাজা হয়নি। আজান দেওয়ার পর আজান দেওয়ার পর এই গড়গোবিন্দর যে বিল্ডিং আছে তছনছ হয়ে ভেঙে চুরমার হয়ে গেল। ইতিহাসে সাতশো আটশো বছর আগে সিলেটে আগমন করেছিলেন, দেখতেই পাচ্ছেন আপনারা। এই যে ছোট্ট একটা ঘর দেখতেই পাচ্ছেন, এখানে মাজারের ভিতরে যে মাজারের যে লোকজন আছে, খাদিমগণ বা আরো আছে অনেক সাধারণ যে লোকজন আছে, এখানে বৈশা দুপুরের খানা দানা, রাত্রের খানা দানা এখানে বসে খাওয়া দাওয়া করেন এরা।
তাছাড়া এই পাশে আরেকটা ছোট্ট ঘর রয়েছে, এখানে হচ্ছে দান বক্স দেখতে পাচ্ছেন, মসজিদ মসজিদের দান বক্স। আপনি যদি মসজিদে দান করতে চান তাহলে এই বাস্কতে আপনি দান করতে পারেন। আবার এই মাজারে যদি আপনি যদি মাজার শরীফে দান বক্সে দান করতে চান তাহলে এদিকে এই দান বক্সে আপনি দান করতে পারেন। টাকা পয়সা, সোনা অলংকার বা যে কোনো কিছু আপনি এখানে দান করতে পারেন, কোনো বাধা নেই।
এখানে মাজারের যে কর্তৃপক্ষ যে খাদিম আছে, ওই চাচার সাথে আমি কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা। চাচা, এই মাজারে আপনি কত বছর থেকে আছেন?
আজকে পনেরো ষোলো বছর, পনেরো ষোলো বছর ধরে।
একটু জোরে কথা বলবেন। পনেরো ষোলো বছর থেকে আছেন না? এই মাজারে যে উরুস, উরুস প্রতি বছর কি উরুস হয়?
হুম,
কয় তারিখ থেকে কয় তারিখ পর্যন্ত উরুস হয়, কয়দিন হয়?
দুই দিন হয়েছে, জানুয়ারির উনত্রিশ ত্রিশ
উনত্রিশ ত্রিশ। আচ্ছা, তাহলে কি দূর দূরান্ত থেকে কি আপনার এখানে আসে?
আসে বহুত মানুষ হয়,
উরুসের সময় অনেক লোকজন আসে নাকি? আনাগোনা যে মানুষ পর্যটক যেগুলো আছে সবাই আসে।
বহুত মানুষ হয়। যে
আচ্ছা, এই মাজারের কিছু যদি ইতিহাস সম্পর্কে যদি বা একটু বলতেন আপনি আমাদেরকে, কত বছর কত বছর এখানে আসছেন, কত বছর হয়েছে, উনি তো শাহপরান শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সফর সঙ্গী, এই বিষয়ে একটু যদি আপনি একটু বলতেন।
তো আটশো বছর হয়ে গেছে তারা,
আটশো বছর হয়ে গেছে না?
আটশো বছর আছে। তাদের আনছে পাড়ার খাই
দরের ভাড়ার খায় একজন। আচ্ছা আচ্ছা
সাম্পা হাতর
আচ্ছা, উনি একজন আল্লাহর ওলি ছিলেন।
না, এই সাম্পা হাতর আছে, হাতর
আচ্ছা আচ্ছা জি।
এ গেছে গাছ হারাত
আচ্ছা জি।
ইয়া তান্দে পাইছে, তার মধ্যে গাছ কাটে আর আমার এটা শুনছে না,
আচ্ছা আচ্ছা, সাধারণ বেশে গেছি গিয়েছিলেন। আচ্ছা, একটু জোরে খুব বলবেন চাচা,
মানে কইছে জি না, আমি তোমার তোমার তুমি বার
ক্যামেরাটা একটু আগাও আগাও সামনে। জি বলেন, আপনি বলেন।
মানে তাহলে নাই বার তোমার হাত লইনি আমার লোক ও লইছে লিয়া ইয়া ও ও না আইয়াল্লা কইছে ওর তো আমারে ওর সামনে ও নামাজ ওনা রয়েছে নিয়ে রাইতে একদিন যদি হলা লিয়া আইছে, ও কইছে আমারে লিয়া বাই উঠকে যা ও ভাইয়া
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এখানে এক রাত একদিন ছিলেন, থাকার পর সাধারণ মানুষের মতো ছিলেন, তারপর এখান থেকে এই উপরে আইসা ওই যে এখানে যে উনি জেনে এখানে যে শুয়ে আছেন আজ পর্যন্ত সাত আটশো বছর থেকে।
ও বেশি বহুত।
সো গাইস, এই পর্যন্ত। আর শুনলেন তো চাচার মুখ থেকে আপনারা এই দৃশ্যগুলা। সো গাইস, আজকে এই পর্যন্ত, আর অন্য কোনো ভিডিওতে দেখা হবে নেক্সটে। আমি ইনশাল্লাহ চেষ্টা করবো আরো ভালো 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 জায়গার, ভালো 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 প্লেসের এই পর্যটক কেন্দ্র যে এলাকা আছে এগুলোর ভিডিও আমি আপনাদের মাঝে ধরে তোলার চেষ্টা করব। আজকে এই পর্যন্ত। আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।